ঠিক আছে, আজকে আপনাদেরকে একেবারে নব্বইয়ের সাদাবাহার এই যে উন্নাগুলা দেখছেন কি সুন্দর করে, ছাড়া আমি কোনো প্রোডাক্ট সেল করি না, তা আপনারা তো জানেন সুন্দর করে কাটওয়ার্ক করা, এগুলি সব জায়গায় পাবেন, কিন্তু এরকম ওয়েট করি যে কখন আমরা পাবো। ঠিক আছে, ওয়ার্ক থাকবে দুই সাইডে। আপনি দুই হাজার থেকে বাইশশো টাকা চোখ বলে কত বড় দেখছেন, পার্সেন্ট কটনের ভিতরে হবে। ঠিক আছে, যার লাগবে খালি উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, পুরো উন্নাটা গর্জিয়াস করে কাজ করা। কাজগুলো কি আপনার অসম্ভব সুন্দর, দুই সাইডে কাটওয়ার্ক করা উন্না করা। এই যে সাদাবাহার, এই যে এগুলি এমব্রয়ডারি, এটা হচ্ছে উন্নাটা অনেক সুন্দর এই সাদাবাহার। এগুলো দিয়ে দিতেছি করে, এগুলো আমরা বারোশো চোদ্দোশো করে সেল করি। ঠিক আছে, আজকে এগুলা দেখছেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা উন্নাগুলা। আর এগুলো সুতির ভিতরে সব সাদাবাহার, এটার নাম হচ্ছে সাদাবাহার, গর্জিয়াস এমব্রয়ডারি। হাতাগুলো একেবারে ছাড়া আমি কোনো প্রোডাক্ট সেল করি না, তা আপনারা তো জানেন আমি আগে, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটাও। আর এগুলো আমরা করে কাটওয়ার্ক করা, এগুলি সব জায়গায় পাবেন, কিন্তু এরকম আপনি এটা পোহাইতে হয় নাই, এদের কাপড় অনেক ভালো, এটার জন্য আমরা ওয়েট করি যে কখন আমরা পাবো। ঠিক আছে, সুন্দর করে কাটওয়ার্ক থাকবে দুই সাইডে। আপনি দুই হাজার থেকে বাইশশো টাকা আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, বিশেষ ডিসকাউন্ট। উন্নাটা কত বড় দেখছেন, প্রাইস মাত্র হাজার পঞ্চাশ।